প্রতি চাঁদাবাজি করেছে? তাহলে তারা চাইলে অনেক কিছু করতে পারত, দিন করে নাই। এটা হলো বিএনপি, এটা হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আমরা বলি কিছু কিছু বুনো কাক আমাদের কেরানীগঞ্জে এসে ঢুকেছে, যার বাড়ি নাই, ঘর নাই, যার কেরানীগঞ্জে কোনো অবদান নাই, সে আজকে আওয়ামী লীগের। আমি স্পষ্ট বলে দিতে চাই, এই কেরানীগঞ্জে তোমরা যদি এগুলো করো, তোমাদের কেরানীগঞ্জ থেকে বিতাড়িত করে ছাড়বো, কোনো অবস্থাতেই তোমরা টিকতে পারবে না। আজকে পল এখানে একটি মিলাদ মাহফিল দিচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উপরে। আপনারা যে আন্তরিকভাবে উপস্থিত হয়ে যখন পাঁচটা ইউনিয়ন এইভাবে করব, দেখবেন আমাদের মানুষের অভাব হবে না। আমরা স্পষ্টভাবে বলতে চাই, চাঁদাবাজি বন্ধ করুন। তারেক রহমানের নির্দেশ, কোথাও কোনো চাঁদাবাজি করতে পারবে না। তারই উত্তরসূরি আমরা বলছি, চাঁদাবাজি বন্ধ করে। আবার শোনা যায় ঠেলা গাড়ি থেকেও নাকি চাঁদা খায়, মুদি দোকান থেকেও চাঁদা খায়, নয় লাখ টাকা চাঁদা খায়। বাপের জমিদারি পাইছ কেরানীগঞ্জে? সাবধান করে দিচ্ছি এখানে দাঁড়িয়ে। আমি আহসানুল্লাহ চৌধুরী কিছু করার থাকলে তোমরা করতে পারো। সাবধান করে দিচ্ছি, আমাদের এই কেরানীগঞ্জে আমরা অনেক কষ্ট করে বিএনপিকে প্রতিষ্ঠিত করেছি, অনেক কষ্ট করেছি। সেই কুর্তা থেকে হজরতপুর পর্যন্ত একানব্বই আমানুল্লাহর নেতৃত্বে কেরানীগঞ্জে আমরা এমপি বানিয়েছিলাম তাকে। কই সে তো তখন ডাকসুর ভিপি ছিলেন, হ্যাঁ, উনি এত নামি দামি নেতা ছিলেন, উনি তো কখনো কাউকে চাঁদাবাজি প্রশ্রয় দেন নাই। হ্যাঁ, আজকে আমরা ক্ষমতায়ও আসি নাই, তার মধ্যে কি আমরা যেদিন ডাকবো, আমরা আশা করি ইনশাল্লাহ আপনারা সবাই সম্মিলিতভাবে আমাদের সহযোগিতা করবেন। এই চাঁদাবাজি আমরা বিশ্বাস করি গণতন্ত্রে, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বিশ্বাস করে গণতন্ত্রে। উনি কত মার্জিতভাবে কথাবার্তা বলেন।
আমাদের প্রিয় নেত্রী এই দেশের জনগণের জন্য কতটুকু অনড়, ওয়ান ইলেভেনের সময় তাকে কত বড় বড় লোক দেখিয়েছে, উনি সবগুলো অ্যাভয়েড করেছে, কিন্তু এই দেশের জনগণ উনি ছেড়ে দিয়ে নিজেরটা বড় করে সেই ওয়ান ইলেভেনের প্রেতাত্মাদের সঙ্গে হাত মিলিয়েছে। সেই আজকে পেয়েছেন আপনারা। কনস্পিরেসি করছেন, বিএনপি শান্ত পলিটিক্স করে বিদায় এখনো টিকে আছেন। উগ্র পলিটিক্স করে সমাবেশে দেখেছেন ঢাকার কোন রাজপথ খালি ছিল না, সব ভরপুর ছিল। সেই যুব দলের এই কর্মী যথেষ্ট তোমাদের মতো মানুষকে হটিয়ে দেওয়ার জন্য। যাই হোক, আমি খুব অসুস্থ, চার মাস হাসপাতালে ছিলাম, রাজনৈতিক।